আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, তাই আমার একটা ছোট্ট প্রচেষ্টা আবৃত্তি। প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমায় ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্য হলো তাই। একদিন কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই, আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাধার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠে থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, like, share, comments and share, subscribe করবেন। হর হর মহাদেব।